আর আমরা একটা কথা বলতে চাই, এই সমস্ত কথাবার্তা বলে বিএনপির নামে চাঁদা আর আপনার নিলে হাদিয়া, এমন কথাবার্তা বলা তো ঠিক না। বিএনপি কোনো হাদিয়াও নেয় না, চাঁদাও নেয় না, এই বদনাম বিএনপি নাই। আপনারা নতুন করে দেওয়ার চেষ্টা করছেন। আমার কিছু ছোট ভাই আছেন, যারা ছোট ভাই হলেও তারা এখন বড় নেতা, মাঝে মাঝে দু একটা কথা বলে ফেলেছেন, বলেন হয়তো ভুল বলেছেন, সেই কথাকে ধরে বিএনপিকে মাঝে মাঝে ইসলাম বিরোধী বলার চেষ্টা করেন। আরে ভাই, বিএনপি একটা সাচ্চা মুসলমানের ধর্ম। সারা বাংলাদেশের জনগণ এই বিএনপিকে সমর্থন দিয়েছিল। আজকে অনেকে বলেন, আমার খুব কষ্ট হয়, আমরা মাঝে মাঝে বলেছি না, একসময় একটা বক্তব্য বলেছিলাম যে বিএনপি প্রাণ পাওয়ার চেষ্টা করেছে, কিন্তু প্রাণের ভয় তো ছিল। পুলিশের গুলির মুখে বিএনপির নেতা কর্মীরা যেভাবে জীবন দিয়েছে, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এমন কোন দল তৈরি হয় নাই মুক্তিযুদ্ধ ছাড়া। অথচ অস্বীকার করেন যখন যে বিএনপি কোনো ভূমিকা নাই, বিএনপি পলায়ন করেছিল, বিএনপি আঠাশে নভেম্বর কিছু করতে পারে নাই, কথাটাকে ঠিক হলো? আপনাদের মনে আছে আঠাশে নভেম্বর যখন আমরা পল্টনে ছিলাম, পল্টনের মাঠে বিএনপি অফিসের সামনে হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী সবাই ছিল, কিন্তু সরকারের কুচক্রের সামনে সেই দিন আমাদের মাইক বন্ধ করে দেওয়া হয়েছিল। আপনাদের মনে পড়তো ওই দিন আমরা কোনো মাইকে কোনো ইনস্ট্রাকশন দিতে পারি নাই। ট্রাকের মধ্যে আমি, ফখরুল ইসলাম সহ আরো কয়েকজন আমরা ছিলাম ওই ট্রাকের মধ্যে, কিন্তু আমরা কোনো দিক নির্দেশনা তখন দিতে পারি নাই। যা দিয়েছিলাম হ্যান্ড মাইকে দিয়েছিলাম, কিন্তু বড় মাইকের তার কেটে নিয়ে কিংবা মাইক বন্ধ করে দিয়ে আমাদের ওই দিন কোনো কমান্ড দিতে দেওয়া হয় নাই। ওই দিন যদি আমরা আমাদের কমান্ড আমাদের নেতৃবৃন্দকে বলতে পারতাম, ওই দিন সরকারের পতন হয়ে যেত। কিন্তু আমাদের ওই সেদিন আমরা সেটা করতে পারিনি, কারণ মাইকটা বন্ধ করে দেওয়া হয়েছিল চারিদিক থেকে। প্রিয় ভাইরা, আমি এই কথাগুলো বললাম এই কারণে, অনেকে আজকে পাঁচ তারিখের পরে বিএনপিকে খাটো করে দেখার চেষ্টা করছেন। আলহামদুলিল্লাহ, অনেকে আবার বিএনপিকে অনেক বড় করে ভাবার চেষ্টা করছে এবং বিএনপি আগামীতে ক্ষমতায় যেতে পারে এই ভয়ে অনেকে বিএনপির বিরুদ্ধে বিষোদ্গার করছেন, বিএনপির বিরুদ্ধে নানান রকম কথাবার্তা বলছেন। অর্থাৎ একটা ভাষা, একটা অনেক প্রাচীন বাংলা অর্থাৎ সংস্কৃতে একটা কথা আছে, মারি ওরি যেভাবে পারি। অর্থটা বুঝেন, বুঝতে পারছেন? ওরি অর্থ শত্রু, মারি ওরি যেভাবে শত্রু মারতে পারি, মারি ওরি যেভাবে পারি। বিএনপিকে ঘায়েল করার জন্য যা কিছু করা দরকার দেশের ভিতর থেকে দেশের বাইরে থেকে ষড়যন্ত্র হচ্ছে। তখন কেউ জানতো না এই সরকারের পতন ঘটবে, কিন্তু আমরা আমাদের নেতা তারেক রহমান নেতৃত্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অসুস্থ থাকা অবস্থায়ও ওনার নির্দেশনা মতো রাজপথে কিন্তু আমরা আন্দোলন করেছি। আমার মনে আছে বহুবার এই প্রেস ক্লাবে মিটিং করতে এসে পুলিশের পিটুনি, ধরপাকড়, বহু কিছুর শিকার আমরা হয়েছি। আবার এটাও মনে আছে যে এই যে স্কুল যেখানে আমরা আজকে সভা করছি, এই স্কুলের যে গলিটা দিয়ে আমরা আসছি, এই গলি দিয়ে আমরা অনেকে পুলিশের হাত থেকে রক্ষা পাওয়ার চেষ্টা করেছি বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়ে। আমার অনেক মনে, আজও মনে পড়ে, আমরা যখন প্রেস ক্লাব থেকে চলে আসি, আমাদের এক নেতা বিএনপির দুই নেতা, যে গাড়িতে দুজন কিংবা তিনজন জায়গা হবে সেই গাড়িতে পাঁচজনের মতো উঠে বসেছে পুলিশের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। কে কাকে রক্ষা করে? আমি ভাবছি আমাকে আমি রক্ষা করছি, ওরা ভাবছে ওরা বোধহয় তাদেরকে রক্ষা করছে। পুলিশ গাড়ি ঘেরাও করে ফেললো, গাড়ি থেকে আমাদের নেতাদেরকে নামিয়ে নিয়ে গেল। কি কারণে আমাকে ছেড়ে দিল, পরবর্তী পর্যায়ে সবাইকে ছেড়ে দিল। আমি বলতে যাচ্ছি যে আমরা, আমি একটা ঘটনার কথা বললাম, আপনাদের আরো মনে আছে এই প্রেস ক্লাবের সামনে আমাদের মহাসচিব ফখরুল ইসলাম আলমগীরের বুক থেকে আমাদের একটি আমাদের একজন সন্তানকে কেড়ে নিয়ে গেছিল পুলিশ। ছেলের নাম সম্ভবত ছিল রাজ, সম্ভবত আমার যত মনে পড়ে। আবার এটাও মনে আছে যে আমাদের সামনে বসা আমাদের সন্তান সাদেক খোকার পুত্র ইশরাক, সেও একজনকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছিল। অর্থাৎ আমরা এটা বলতে চাচ্ছি, আমি কারো গুণকীর্তন করতে যা করছি না, আমি করছি বাস্তব ঘটনাগুলো যারা অনেকেই জানেন না কিংবা স্বীকার করতে চান না যে এই সরকারের পতনের পিছনে বিএনপির অনেক বলিষ্ঠ একটি ভূমিকা ছিল। বাইশ অথবা তেইশ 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 সালে যখন আওয়ামী সরকারের পতনের কোনো লক্ষণ ছিল না, আমরা একদিকে আন্দোলন করছি এবং দেশবাসীকে বিএনপি কি দিতে চায় এটাকে জনগণের সামনে বিএনপি পক্ষ থেকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এই একত্রিশ দফা আমাদের নেতা তারেক রহমানের অনেক চিন্তা ভাবনা এবং প্রচেষ্টার একটা ফসল। প্রিয় ভাইরা, কিছুদিন আগে অর্থাৎ পাঁচই আগস্ট আওয়ামী সরকারের, খুনি সরকারের, লুটেরা সরকারের পতন ঘটল ছাত্র জনতার আন্দোলনের মাঝ দিয়ে। দুই হাজার পঁচিশ সালের আয়োজিত একত্রিশ দফা যে আমাদের কর্মশালা যে আয়োজন করা হয়েছে তার সভাপতি উপস্থিত মঞ্চে উপবিষ্ট আমার স্নেহাস্পদ নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আমার এই এলাকার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি দুঃখিত, একটুখানি অসুস্থ হয়ে পড়েছিলাম সাময়িকভাবে। তো আমি প্রথমেই আমাদের নেতা অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে আন্তরিকভাবে ধন্যবাদ ধন্যবাদ জ্ঞাপন করছি এই কারণে যে এই একত্রিশ দফা উনি প্রণয়ন করেছিলেন এবং বিএনপি স্থায়ী কমিটির সকল সদস্য সদস্যদের সামনে উনি এটা পেশ করেছিলেন বহু আগে দুই হাজার তেইশ সালে। প্রধান অস্ত্র কি বিএনপির জনপ্রিয়তাকে দুর্বল করার প্রধান অস্ত্র হলো এখন বিএনপির ছেলেরা নাকি চাঁদাবাজি করে, বলে না? আচ্ছা, এই যে চাঁদাবাজ শব্দটা কি এটা নতুন আসছে নাকি?
বহু পুরনোকালের আদি শব্দ এখন বিএনপির উপরে চালান করার চেষ্টা করা হচ্ছে, কারণ বিএনপি ক্ষমতায় যাবে কদিন পরে। দুর্বল করার কোনো জায়গা নাই। আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এই দেশকে তিন তিনবার এই দেশের প্রধানমন্ত্রী ছিলেন, কোনো বদনাম হয় নাই। আমাদের নেতা জিয়াউর রহমান এই দেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, স্বাধীনতা যুদ্ধ করেছিলেন, এই দেশকে স্বাধীন করেছেন, অনেক সুনাম কামিয়েছিলেন বিশ্বব্যাপী। আজকে আমাদের নেতা তারেক রহমান বিশ্বব্যাপী তার নেতৃত্বের প্রজ্ঞা আজকে প্রমাণ করেছেন যে তিনি যথাযথ নেতৃত্ব দিতে জানেন। এইটা আজকে বিভিন্ন রাজনৈতিক দলের ঈর্ষার কারণ হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা, এই কারণে বিএনপিকে তারা বিভিন্নভাবে কালিমালিপ্ত দোষারোপ করার চেষ্টা করছে।